Union of Working Journalist Assam Bartajibi Sangha Assam Mid Term Conference and General মিটিংয়ে আজকের এই সভায় উপস্থিত আমার মাননীয় সভাপতি মধুসূদন মিরি মহোদয়, এই কমিটির সাধারণ সম্পাদক মুকুট মুকুটরাজ শর্মা মহোদয়, কোষাধ্যক্ষ নবনীতা কলিতা মহোদয়া, কার্যালয় সম্পাদক হেমন্ত বর্মন মহোদয়, কার্যনির্বাহী সদস্য ভাস্কর শর্মা মহোদয় থেকে সহকারে আজকে এখানে উপস্থিত আমাদের মঞ্চে আমাদের অল আসাম বিজেপি আমাদের মোর্চার আমাদের নেত্রী সভানেত্রী আমাদের মুন স্বর্ণকার মহোদয় মহোদয়া, মঞ্চ উপবিষ্ট আমার সম্মানিত সব কাকুরা এখানে আছেন, সবাই আছে এখানে, যারা সাংবাদিক যারা আগে বলেছেন, কবিরাও আছেন, আশুতোষ কাকু সহকারে, আমাদের মনতোষ কাকু সহকারে, আশুবাবু সহকারে যারা প্রত্যেকে এখানে আছেন, আমার কুমার দাস সহকারে, অমিত দা, ছোট ভাই রাহুল, বিভূতি সহকারে যারা প্রত্যেকেই ছোট ভাইরা এখানে এসছেন, আমাদের বরাক ভ্যালি থেকে আগত, কাছাড় করিমগঞ্জ থেকে আগত আমাদের যারা প্রেসের যারা বন্ধুবর্গ এসছেন, সবাইকে হাইলাকান্দি জেলাতে যে আপনারা এই ফাংশন করেছেন সেজন্য হাইলাকান্দি ভাষী হিসাবে আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকে দেখুন, আমরা জানি যে আমরা এই যে মিডিয়া আমরা বলি, আমাদের সমাজের যাকে বলা হয় চতুর্থ স্তম্ভ, এবং মিডিয়ায় যে কোনো বলুন ব্যাপারে বলুন না কেন, পলিটিক্যাল হোক, নন পলিটিক্যাল হোক, স্পোর্টস হোক, যাই হোক, প্রত্যেক জিনিস সাধারণ মানুষের মিডিয়ার মাধ্যমে, যেমন প্রিন্ট মিডিয়া আছে, সেরকম এখন আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন, সব মিডিয়ার মাধ্যমেই আজকে আমরা সমগ্র বিশ্ব নিয়ে আমরা জানতে পারি যে সমগ্র বিশ্বে কি হচ্ছে। তো আমার এক প্রয়াত দাদু আমাদের প্রয়াত সন্তোষ কুমার রায়ের ছোট ভাই উৎপল রায় মহোদয়, he was a journalist এবং ওনার সঙ্গেই আমি খুব বড় হয়েছি। He was a barrister also from Kolkata High Court. উনি কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করতেন, তারপরে after retirement he came to Hailakandi. তো উনার মধ্যে আমি দেখেছি যে সততা নিয়ে কথা বলা। উনি আমাকে বলতেন যে জার্নালিজম, what is journalism? আজকে সমাজে জার্নালিজম আজকাল দেখুন একটা সাবজেক্ট হয়ে গেছে এবং সেটাকে ধরে নিয়ে চলা not easy matter. আপনি যখন একবার যখন এই লাইনে চলে আসবেন, যখন আপনি সত্য তুলে আনবেন, আপনার কিন্তু অনেক দেখবেন চারপাশে অনেকে হয়তো সেটা ভালোবাসছে, অনেকে ভালো নাও বাসতে পারে, জানতে হোক অজান্তে হোক অনেক রকম শত্রুও বেরিয়ে পড়ে। তার মধ্যে দিয়ে কিন্তু সেই জার্নালিজম চলে আসে। তো আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি প্রত্যেক সাংবাদিক ভাইদেরকে আমি প্রণাম জানাই যে আপনারা যে নিজের জীবনকে বাজি রেখে আপনারা যে আজকে সমাজের ত্রুটি বিচ্যুতি তুলে আনেন, সেজন্য সবাইকে আমি আমার করজোড়ে প্রণাম জানাচ্ছি। বন্ধুগণ, আজকে দেখুন হাইলাকান্দি জেলা, আমাদের জেলাতে যেরকম দেখুন সুন্দর একটা জেলা, সেই জেলাকে ধরে নিয়ে চলা আমাদের বরাক ভ্যালি, আমি মনে করি আমাদের যে বরাক ভ্যালি সহকারে হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ একটা শান্তির দ্বীপ। এখানে আপনি আহিছে ইয়াতে, যেটো মোৰ বাইদেউ ক'লে আৰু যে we are really very sorry regarding the hospitality, because Hailakandi, so far Hailakandi is concerned, there are not so much that good category of hotels and these things which we can provide you for a better hospitality. But upcoming days, we will think better, so much we can do, you get some much hospitality more better than this year. So whatever, uh, I apologize for all these things on behalf of the our organization, but still our guys, they have done lots. They have given their full effort for last few days I have seen, all, including all, especially all the my younger brothers, elder brothers, all together, I have seen the effort they have given. So the বহুত effort দিলে।
So to make the program success. In between I also came, I saw the work was half done of the Rabindra Bhavan, the some kind of work was going on. But then I came, I said my people that you should complete the work within a certain time because it has to be completed. So somehow uh, I have seen the, all the guys, they have given the hundred percent effort to make the program successful. So মই একটা কথা কও, যেহেতু আজকে একটা প্রেসের প্রোগ্রাম, তো হাইলাকান্দির কিছু ব্যাপারে বলতে হয়। প্রেস যখন প্রোগ্রাম রেখেছে আমরা জননেতা, I was also M L A, I am deal with the people. তো মানুষের সমস্যা নিয়ে কিছু আলোচনা আমি যেটা মনে করি, যখন আজকে সবাইকে পেয়েছি, আমাদের প্রেস বন্ধুরাও আছেন, হাইলাকান্দিতে কিছু কিছু সমস্যা হচ্ছে মানুষের, হয়তো সব জিনিস আমাদের সরকারের নজরে হয়তো সেই লেভেলে পৌঁছতে নাও পারে। যেহেতু আপনারা এসছেন, আমাদের বরাকের প্রেস মিডিয়া বন্ধুবান্ধবরা আছেন, আমি রিসেন্টলি দেখতে পেরেছি সার্কেল অফিস নিয়ে, সার্কেল অফিস নিয়ে হাইলাকান্দির মধ্যে কিছু লবি ক্রিয়েট হয়ে যাচ্ছে, সেখানে সার্কেল অফিস উঠে যাচ্ছে, ওখানে সার্কেল অফিস থেকে যাচ্ছে। তো এরকম করে কি হচ্ছে, হাইলাকান্দির লোকের মধ্যে একটা আমি দেখতে পাচ্ছি একটা অন্যরকম মানসিকতা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমি মনে করি আমাদের যেহেতু এই দলেরই আমাদের নেত্রী এখানে আছেন, আপনি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আওয়াজ তুলে আমাদের বার্তা দেবেন। আমি গতকালকে আমি লালা গেছিলাম, লালার মানুষের ওনারা একটা মেমোরেন্ডাম দিয়েছে লালার সার্কেল অফিসটা রাখার জন্য। তো আমি যেটা মনে করি, যখন আমরা যখন সরকারে ছিলাম, আমাদের প্রাক্তন মন্ত্রী গৌতম রায় মহাশয় সরকার চালিয়েছেন, হাইলাকান্দি জেলাতে প্রায় ছটা সার্কেল অফিস আছে। যেগুলো সার্কেল অফিস আছে, আমরা চাই সেই নিজ নিজ সার্কেল অফিসগুলোকে তাদের জায়গায় রেখে যাতে মানুষের কাজ করা হয়। আমরা কখনো বলবো না যে লালা থাকবে, কাটলিছড়া থাকবে না, সাউথ হাইলাকান্দি থাকবে না, আলগাপুর থাকবে না। এত বছর যখন চলে এসছে, একটা circle office having lot of importance, একটা সার্কেল অফিসের খুব ইম্পর্টেন্স থাকে। একটা সার্কেল অফিসকে সরিয়ে দিলে হাজার হাজার লোকের অনেক সমস্যা হয় এবং ওনারা হয়তো জেলাধিপতির কাছে দিয়েছেন লিখিত অবস্থায়, তো দেওয়ার পরেও হয়তো সেভাবে কোনো মেসেজ যাচ্ছে কিনা আমি জানি না। তো যেহেতু আজকে আমরা হাইলাকান্দির সন্তান, হাইলাকান্দির সমস্যা এবং প্রেস মিডিয়া হলো গিয়ে আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরতে পারবো।
আপনারা হলো মেন রাস্তা চতুর্থ স্তম্ভ। তো এটা আমার সভানেত্রী মহোদয়কে আমি অ্যাপ্রোচ করবো, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বলবেন, কেন আমাদের সাধারণ মানুষ খুব এটা আজকে দ্বিধাগ্রস্ত হয়ে গেছে এই সার্কেল অফিস সরানোর ব্যাপার নিয়ে, এবং দলে দলে লোক আসছেন এবং সার্কেল অফিসকে রাখা না রাখা নিয়ে বারবার মিটিং হচ্ছে, এতে অনেক প্রবলেম হচ্ছে। সেকেন্ডলি আর একটা কথা বলি, হাইলাকান্দি মানুষের বিগত ক বছর ধরে দেখেছি আমরা যে আমাদের যেমন এগ্রিকালচার বেস আমরা Barak Valley, Hailakandi Barak Valley is based on agriculture. আমরা এগ্রিকালচারে বেস করে চলি, ধান প্লাস আমাদের লোকাল সুপারি, যেটা লোকাল সুপারি বলে, আমি জানি না বার্মিজ সুপারি ব্যাপারে আমি I don't know. হাইলাকান্দির মানুষের, বরাক ভ্যালির মানুষের কি হচ্ছে, আমাদের যারা মিডিয়া বন্ধুগণ আছেন, বাস্তব চিত্র তুলে ধরছে, বলছি আমি দুটো কথা। তো ওনাদের যে সমস্যা দেখতে পাচ্ছি, আমাদের দেখুন বরাকের লোকরা যারা কৃষিজীবী, তারা সারা বছরের ধানটা কিন্তু ওনারা পেয়ে যান ঘরে ধানের নিজের ধান থেকে, কিন্তু বাকি যে মনে করুন আজকে সারা বছর চলার যে ভুসিমাল বলুন, ওষুধ বলুন কেনাকাটি, সেটা কিন্তু আজকে আমরা সুপারি থেকে আমাদের মানুষের পাই। তো সেটা যখন আজকে কি হয়েছে, বন্ধ হওয়ার কারণে আমাদের সাধারণ মানুষের কিন্তু সমস্যা হচ্ছে। আজকে লোকের ইকোনমিক্যালি ফিনান্সিয়ালি সমস্যা হচ্ছে। আমার নেত্রী এখানে আছেন, এটা আপনি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে তুলে ধরবেন যে বরাকের হয়ে আমরা এই কথাটা বলছি, যেন সাধারণ মানুষ কিন্তু আজকে অনেক সমস্যায় আছে সুপারি এবং আমাদের এই সার্কেল অফিস নিয়ে। আশা করছি আপনারা এগুলো তুলে ধরলে আমাদের সাধারণ মানুষের অনেক সুবিধা হবে। আজকে এই প্রোগ্রামের অনেক মাহাত্ম্য আছে, আমি অন্য কোনো ইস্যু তুলব না, যেটুকু আজকে বাস্তব সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেটাই বলে রাখছি। আপনারা কাইন্ডলি এটা প্রেস মিডিয়া আপনারা তুলে ধরবেন, বরাকের সমস্যা বলে রাখলাম, এবং আশা করছি আগামীতে এই সমস্যা সমাধান হবে। এবং আমাদের অমিত দা সহকারে যারা আজকে প্রত্যেক সিনিয়ররা এখানে আছেন, সবাই এসছেন, আগামীতে আপনাদের বার্তা আজকে যে করেছেন, বার্তাজীবী সংঘ, Assam Union of Working Journalist আরও এগিয়ে আসুন, আমার থেকে যতটুকু সহযোগিতা আমরা করে যাব। আমরা আশা করছি। এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ জিন্দাবাদ, আমরা সত্য জিন্দাবাদ, সত্যের পূজারী, সত্যই বাস্তব হয়ে দাঁড়ায়, এই আশা।